করব 31 পেজের 2.1 অধ্যায়ের 1 এর ক নং প্রশ্ন, ক নং প্রশ্ন। তাহলে x element n যেন x square তাহলে কি less than 5, x square greater than 5 অর্থাৎ 5 এর চাইতে x এর মানটা বড় এবং x cube less than 729, অর্থাৎ 729 চাইতে কি ছোট হতে হবে। তাহলে এই ধরনের কখনো যদি অঙ্ক দেখো এই অঙ্কটাকে, তাহলে এখানে n লেখা আছে, n তে বুঝি আমরা স্বাভাবিক সংখ্যা। কি সংখ্যা বুঝি?
স্বাভাবিক।
n তে আমরা বুঝি স্বাভাবিক সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যাগুলো আমরা প্রথমে লিখছি 1 2 3 4 5 6 7 8 9। তো এখন দেখো এই অঙ্কগুলো তাহলে প্রথমে আমরা ধরে নিলাম যে x সমান যদি 1 হয় তাহলে প্রথম শর্ত আমাদের আছে x square. তাহলে x স্কয়ারটা আমরা লিখলাম, প্রথম মানটা 1 ধরে নিছি, 1 এর উপর স্কয়ার। তারপরে কি লিখলাম আমরা এখানে 1 লিখছি। তারপর দেখো 1 এর উপর এখানে কিউব আছে, দ্বিতীয় শর্ত মতে এখানে আমরা কিউব দিলাম 1। তারপর আমরা কি করবো, এখানে 2 ধরে নিছি, 2 ধরে নেওয়ার পরে 2 এর উপর স্কয়ার, 2 দুগুণে 4 বা 4। তারপর 3 ধরে নিব আমরা, 3 এর উপর কিউব আছে, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। তাহলে আমি এখানে একটা লিখে দেখাচ্ছি তোমাদেরকে, 2 এর উপর পাওয়ার 3, একটা দুটা তিনটে, তিনটে আছে, তিনটা 2, তাহলে তিনটা 2 গুণ করে এখানে হচ্ছে কত 8। তারপর দেখো 3 একইভাবে আমরা করবো, 3 এর উপর স্কয়ার আছে এখানে, 3 ত্রিকে 9, 4 3 এর উপর কিউব, 3 ত্রিকে 9, 3 9 27, ঠিক সেম এটার মতো।
27।
তারপর দেখো 4, 4 4 16, 5 দেবো, 5 5 25, 6 6 36, 7 7 49, 8 8 64, 9 9 81। ঠিক সেম ভাবে আমরা কি করবো, 5 5 এর উপর কিউব দেবো, তাহলে 5 5 25, 5 25 125, 6 6 36, 6 36 216, 7 7 49, 3 বার 343, 8 বার দিয়ে 512, 9 বার দিয়ে 729। যারা সরাসরি এই গুণটাকে বুঝবা না তারা ক্যালকুলেটর ইউজ করবা। তারপর দেখো এই অঙ্কটা থেকে বলছে যে এই শর্তটা আমাদেরকে আগে বুঝতে হবে। তাহলে 5-এর চাইতে বড়, 5-এর চাইতে বড়, তাহলে একটা 5-এর চাইতে ছোট এবং চারটা ছোট, এই জন্য কিন্তু আমি এখানে সমানের মাঝখান দিয়ে কেটে দিচ্ছি, তাকে বলা হয় is not equal, তার মানে এটা সমান নয়। এইটা শর্ত হচ্ছে সামনের দিক থেকে শুরু হবে, বাম পাশের এই প্রথম শর্তটা হচ্ছে বাম পাশ থেকে উপরের দিক থেকে শুরু হবে। আর এই পাশে যদি দুটো কাটা যায় তাহলে এই পাশে দুটো মান কাটতে হবে, যদি এখানে তিনটে কাটা যায় তাহলে এই পাশেও তিনটে কাটতে হবে, কয়টা কাটতে হবে তিনটে। তারপরে দেখো এই পাশের শর্তটা কাজ করবে কোথায় গিয়ে, এই পাশের শর্তটা কাজ করবে হচ্ছে ডান পাশে, টানের ডান পাশে, ডান পাশে কাজ করবে নিচের দিক থেকে, নিচের দিক থেকে। তাহলে 729, 729-এর চাইতে আছে এখানে কত, 729 চাইতে ছোট হতে হবে, তাহলে 729 দেওয়া আছে, তার মানে এটার চাইতে ছোট বলছে, তাহলে আমাদের এই মানটা হচ্ছে না। তাহলে আমরা কি করছি এখানে এই মানটা আমরা কেটে দিচ্ছি। এখানে মাঝখানে আমাদের যে মানগুলো থাকলো এখানে 3 থেকে শুরু করে 8 পর্যন্ত, তাহলে 3 থেকে 8। ঠিক একইভাবে যদি এখানে বলে x square greater than equal 5 এবং x cube less than or equal 729, তাহলে 5-এর চাইতে ছোট অথবা বড় অথবা সমান এবং 729-এর চাইতে বড় অথবা সমান। তাহলে ঠিক এখানে আমরা দেখলাম কি 4-এর চাইতে বড় 4-এর চাইতে বড় এই যে 5, 5-এর চাইতে বড়, তাহলে 4 পর্যন্ত তো হবে না, 3 থেকে শুরু, 9 থেকে শুরু হবে। পরে 729 চাইতে ছোট বা সমান, তারপরে এখানে কি এটার কথা বলছে, তাহলে এটা হবে না, এটা হবে না। তাহলে আমরা কি করবো এখন, এখানে সমান চিহ্নটা দেবো, দেওয়ার পরে 3 থেকে শুরু করে 8 পর্যন্ত, কত পর্যন্ত লিখবো আমরা, 9 পর্যন্ত লিখবো। পরে যদি এই সংখ্যাটা যদি একটু পরিবর্তন থাকে, এই চিহ্নটা এখানে না থাকে, এই চিহ্নটা যদি এখানে না থাকে, তাহলে কি করতে হয়, এখানে আছে যে 5-এর চাইতে বড়, 5-এর চাইতে বড় আর হচ্ছে 729 চাইতে ছোট অথবা সমান, তাহলে আবারও এই 5, 5-এর চাইতে বড়, 729-এর চাইতে ছোট বা সমান, তার মানে কি 729 আছে, এটা সমানও হতে পারে, এটার চাইতে ছোট হতে পারে। আবার অন্যভাবে থাকতে পারে, এটা 5-এর চাইতে বড় বা সমান, 729-এর চাইতে ছোট, তাহলে 5-এর চাইতে বড় মানগুলো এই যে আমরা জানি 3 পর্যন্ত, এখানে 3 পর্যন্ত, আর হচ্ছে 729-এর চাইতে ছোট বা সমান, ছোট বা সমান বলে 729 যে সংখ্যাটা থাকবে সেটা হবে। তাহলে এটার অ্যান্সার আমরা লিখছি 1 থেকে কত পর্যন্ত, 8 পর্যন্ত। ঠিক সেম ভাবে কোনো স্টুডেন্ট যদি এই নিয়মটাকে ফলো করে তাহলে সে সেটের ক নাম্বার সমাধান যে কোনো ভাবে করতে পারবে।